নর্মালিভাবে কিন্তু যাচ্ছে। শট ইসরায়েল, গোল, গোল করে দিল।
পাওয়ারফুল গ্রাউন্ড শট থেকে গোল করে
ওয়াও! শটে ইয়ায়ো, ও নাইস সেভ।
এই ক্ষেত্রে
নিজেও জানো অনেকটা গুরুত্বপূর্ণ শট। শটে কারা, বাহ ভালো গোল।
এক্সেলেন্ট ফিনিশ,
শটে ইভরা, ও ভালো সেভ, ভালো সেভ গোলকিপার বিজয় তাদের দলের।
এক্ষেত্রে সেভ, সুতরাং
শটে বিজয়, বাহ ভালো গোল, ভালো।
অনবদ্য ফিনিশ।
শটে সুরাজ, ভালো সেভ, সেভ হয়ে গেল, সেভ করে দিল, ফাইনালে প্রবেশ করলো।
এই ক্ষেত্রে সেভ, সুতরাং ফাইনালে টিকিট কনফার্ম করে গেল স্টার বয়েজ কলকাতা।
এদিকে আছে তোমার স্টার বয়েজ কলকাতা এবং এদিকে আছে তোমার বেহালা সোনার বাংলা। ইয়াইও যাচ্ছে শট করতে। স্টার বয়েজ কলকাতা তাদের দলের প্রথম শট, শট করতে যাচ্ছে ইয়াইও এবং এদিকে গোলকিপার দানিশ। আউটস্ট্যান্ডিং একটা সেমিফাইনাল ম্যাচ হলো, যেখানে 2-2 রেজাল্টে শেষ হলো খেলা। টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম ফাইনালে প্রবেশ করবে।
টাইব্রেক পদ্ধতির প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি স্টার বয়েজ কলকাতা দলের জার্সি নাম্বার 17 ইয়াও, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক দানিশ। প্রথম শট,
একদিকে স্টার বয়েজ কলকাতা, একদিকে বেহালা সোনার বাংলা। সেমিফাইনাল খেলার টাইব্রেকার শুরু হচ্ছে, যেখানে 2-2 রেজাল্টে শেষ হলো। এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম ফাইনালে প্রবেশ করবে। তো স্টার বয়েজ কলকাতা তাদের দলের প্রথম শট, শটে ইয়াও এবং এদিকে গোলকিপার দানিশ। শটে ইয়াও, ও nice save, nice save goalkeeper Danish.
এই ক্ষেত্রে save, good anticipation, Danish নিজের কাজটা কমপ্লিট করে দিয়েছেন।
প্রথম শটটাই মিস করে ফেললো স্টার বয়েজ কলকাতা।
অনবদ্য সেভটা কিন্তু দলকে উপহার দিয়েছেন। ভালো সেভ দানিশ, প্রথম শট থেকে সেভ চলে এলো।
ইসরায়েল যাচ্ছে শট করতে, ভাইটাল শট করতে যাচ্ছে ইসরায়েল, কারণ তাদের দলের গোলকিপার সে কিন্তু প্রথম শটটা কিন্তু সেভ করে দেয়।
বেহালা সোনার বাংলা দলের কাছে কিন্তু সুযোগ রয়েছে অ্যাডভান্টেজে পৌঁছে যাওয়ার।
বেহালা সোনার বাংলা তাদের দলের প্রথম শট, শট করতে এসছে ইসরায়েল এবং একদিকে গোলকিপার বিজয়, পরীক্ষার মুখে বিজয়।
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি ইসরায়েল, জার্সি নাম্বার 07, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিজয়। স্টার বয়েজ কলকাতা দলের প্রথম শট বেহালা সোনার বাংলা দলের তৈরি ইসরায়েল, তৈরি গোলরক্ষক বিজয়। প্রথম শট,
বেহালা সোনার বাংলা তাদের দলের প্রথম শট, শট করতে যাচ্ছে ইসরায়েল। কতটা দূর থেকে শটটা করছে দেখুন, একদম হাফ মাঠ পার করে কিন্তু শটটা করছে ইসরায়েল।
নর্মালিভাবে কিন্তু যাচ্ছে। শট ইসরায়েল, গোল, গোল করে দিল।
পাওয়ারফুল গ্রাউন্ড শট থেকে গোল কমপ্লিট করে বেহালা সোনার বাংলা 1, স্টার বয়েজ কলকাতা 0।
ওয়াও, এক্সেলেন্ট। তো এখন অবধি খেলা ফলাফল 1-0। কারা যাচ্ছে শট করতে? কারা মুখ দ্বিতীয় শট। স্টার বয়েজ কলকাতা তারা কিন্তু প্রথম শটটা মিস করে, দ্বিতীয় শট তাদের।
স্টার বয়েজ কলকাতা দলের দ্বিতীয় শট, কিক নেওয়ার জন্য তৈরি কারামুখ,
এবং আরেকদিকে হ্যাঁ বেহালা
সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক দানিশ।
সোনার বাংলা তারা প্রথম শটে গোল করে।
একটা সেভ কিন্তু অলরেডি উপহার দিয়েছেন দলকে দানিশ।
শট কারামুখর কাছে, গোল করতেই হবে কিন্তু তাকে। এবং আরেকদিকে গোলকিপার দানিশ, সে যদি সেভ করতে পারে তাহলে সোনার বাংলা বেহালা তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে। তো ভাইটাল শট এর সেকেন্ড শট, একদিকে কারা এবং একদিকে গোলকিপার দানিশ। ফার্স্ট শটটা কিন্তু খুব ভালো সেভ করে দানিশ। শটে কারা? স্টার বয়েজ কলকাতা তাদের দলের দ্বিতীয় শট। অনেকটা সময় নিয়ে কিন্তু শটটা করছে কারা, নিজেও জান অনেকটা গুরুত্বপূর্ণ শট। শটে কারা, বাহ ভালো গোল, ভালো গোল করলো কারা, ভালো প্লেসিং, ভালো গোল।
এক্সেলেন্ট ফিনিশ, ঠান্ডা মাথায় জাস্ট প্লেস করে দিয়েছিলেন।
দ্বিতীয় শটে গোল করলো।
দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে
আচ্ছা, ইভরা আসছে শট করতে। বেহালা সোনার বাংলা তাদের দলের দ্বিতীয় শট।
বেহালা সোনার বাংলা দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি গুটি গুটি পায়ে ইব্রা, জার্সি নাম্বার 09, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিজয়।
প্রথম শটে গোল করে বেহালা সোনার বাংলা, এটা তাদের দ্বিতীয় শট। তো এখন অবধি খেলা ফলাফল স্টার বয়েজ কলকাতা তারা প্রথম শটটা মিস করে, দ্বিতীয় শটে গোল করে।
দ্বিতীয় শট
এবং এদিকে সোনার বাংলা তারা প্রথম শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। এবং এদিকে গোলকিপার বিজয়। বেহালা সোনার বাংলা তাদের দলের দ্বিতীয় শট, শটে ইভরা এবং এদিকে গোলকিপার বিজয়। শটে ইভরা, দ্বিতীয় শট বেহালা সোনার বাংলা দলের। শটে ইভরা, ও ভালো সেভ, ভালো সেভ গোলকিপার বিজয়।
এক্ষেত্রে সেভ।
দ্বিতীয় শটটা কিন্তু মিস করে ফেললো,
সুতরাং নাটকীয়তায় জমে উঠেছে। দুটো করে শট থেকে উভয় দল একটা করে গোল কমপ্লিট করে ম্যাচের রং বেহালা সোনার বাংলা 1, স্টার বয়েজ কলকাতা 1।
দ্বিতীয় শটটা কিন্তু মিস করে ফেললো। তো বলে দিই দুটো শটের মধ্যে তো দুটো করে শট হয়ে গেছে, তার মধ্যে দুটো টিমই কিন্তু একটা করে শট মিস করে।
স্টার বয়েজ কলকাতা দলের সেমিফাইনালের শেষ শট কিক নেওয়ার জন্য তৈরি দলীয় গোলরক্ষক বিজয়, জার্সি নাম্বার 21, সেভ করবার জন্য তৈরি পরিবর্তিত গোলরক্ষক বিট্টু।
বলে দিই 3 নম্বর শট স্টার বয়েজ কলকাতা তাদের দলের শট করতে এসেছে বিজয়, গোলকিপার বিজয়, দুই গোলকিপার, একদিকে বিজয় এবং একদিকে পরিবর্তিত গোলকিপার বিট্টু গোলপোস্টের তলায়। 3 নম্বর শট স্টার বয়েজ কলকাতা তাদের দলের শটে বিজয় এবং একদিকে গোলপোস্টের তলায় বিট্টু। 3 নম্বর শট স্টার বয়েজ কলকাতা তাদের দলের শটে বিজয়, বাহ ভালো গোল, ভালো গোল করলো বিজয়।
অনবদ্য ফিনিশ। সুতরাং স্টার বয়েজ কলকাতা তিনটি শট থেকে দুটো গোল কমপ্লিট করে 2।
তো স্টার বয়েজ কলকাতা তাদের 3টে শটে দুটো গোল করে। ভাইটাল শট, সুরাজ আসছে শট করতে,
বেহালা সোনার বাংলা দলের সেমিফাইনালের তৃতীয় তথা অন্তিম শট কিক নেওয়ার জন্য তৈরি সুরাজ, জার্সি নাম্বার 05, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিজয়।
ভাইটাল শট করতে আছে সুরাজ। বেহালা সোনার বাংলা তাদের দলের 3 নম্বর শট, শট করতে গেছে সুরাজ এবং এদিকে গোলকিপার বিজয়। 3 নম্বর শট বেহালা সোনার বাংলা তাদের দলের ভাইটাল শট, একদিকে সুরাজ একদিকে বিজয়। শটে সুরাজ, ভালো সেভ, সেভ হয়ে গেল, সেভ করে দিল, ফাইনালে প্রবেশ করলো
এই ক্ষেত্রে সেভ, সুতরাং ফাইনালের টিকিট কনফার্ম করে গেল স্টার বয়েজ কলকাতা।
স্টার বয়েজ কলকাতা, তারা ফাইনালে প্রবেশ করলো।